Hello, good morning, আমি SHAOLI, SHAOLI 's mini ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো শনিবার, তো আজকে হলো আজকে হলো পঞ্চমী বোধ হয়, তো যদি ভুল করি তো সরি। তো শুভ পঞ্চমী সবাইকে। তো আজকে আকাশটা একটু মানে মেঘ মেঘ দেখলাম, সকালবেলাটা অতটা রোদ দেখিনি, কিন্তু এখন আবার রোদ উঠেছে দেখাচ্ছে। ওই দিকটা দেখো হালকা মেঘ আছে। তো এত রোদ্র দিয়েছে, ভয় হচ্ছে এখন পুজোর সময় না ডুবায়। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা উঠে জানলা ঠালনাগুলো মুছে টুছে, গ্রিল ঠিলগুলো মুছে টুছে, নিচ বাসি উঠোন তো হয় না, গেটের সামনে একটা ঝাড়ু টাড়ু দিয়ে জল টল দিয়ে আসলাম। মেশিনে জল উঠাচ্ছি, যেটা মানে প্রথম কাজ ছিল। তো মেশিনটা চালিয়ে দিয়েছে, জল এখনো ভরেনি, ভরলে পরে বন্ধ করে দিতে হবে। মেশিনের সুইচ আবার একদম নিচে। তো চলো এই কাজ বাজ শুরু করছি আর কি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিন সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো দেখো এখন চা খাবো একটু, সাড়ে দশটা বাজে। তো এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, বিছানাটার হচ্ছে এই যে এইরকম অবস্থা। মানে যেহেতু এই ঘরটা ইউজ করা হয় না, আমার শ্বশুর থাকতো এই ঘরে বিছানায়, তো তারপর থেকে এই মানে বিছানাটা একটা স্টোরেজ হিসেবে ইউজ হচ্ছে। তো আমি চাচ্ছি এটা পরিষ্কার করে চাদর টাদর পেতে সুন্দর করে রাখতে। তো করছি, কিছু কিছু গুছালাম, তো এখন অনেক কিছু আছে, তো এগুলো সরাই।
জন্য বানাচ্ছি প্যানকেক। এই যে আটা, আটার মধ্যে চিনি একটু লবণ দিয়ে ওটা দিয়ে বানাচ্ছি। এখন আপাতত ঘরে কিছু আনা হয়নি, অনেক টাইম হয়ে যাচ্ছে, আমি এটাই বানাই, এটা দিয়ে খেয়ে এটা খেতে পারবে। এটা বানাচ্ছি, এটা বানিয়ে দিয়ে তারপরে দেখবো রান্না কী করি। আজকে তো নিরামিষ যেহেতু শনিবার। এখানে যে ভাত হচ্ছে, যে আলু ভাজার জন্য আলু কেটে রেখেছি, আর হচ্ছে করবো হচ্ছে ডাল আর পাঁপড় ভাজা। তো লঙ্কাটা যেহেতু নেই, তো লঙ্কা আনতে গেছে, এখন আসেনি। তো লঙ্কাটা আসলে পরে আলুটাও ভাজা বসাতে পারবো, ডালটাও বসাতে পারবো। রূপের স্নান হয়ে গেছে। এই যে দেখো শুয়ে আছি, রূপের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তা আমি আমার আজকে ভিডিও এডিট করার কথা ভুলেই গেছিলাম, তো এখন এডিট করলাম, পাঁচটার সময় হবে পাবলিশ। হ্যাঁ, তো এখন শুয়ে আছি, খাওয়া হয়নি। ও নিচে বাইক ধুচ্ছে কি ধোয়াধুয়ি করছে, এখন আসেনি। পৌনে পাঁচটার মতো বাজে, জানি না কখন খাবো। এখন তো চান টান করে পুজো টুজো দিয়ে উঠেছে, তো ঝিমঝিম পাচ্ছে।
তো এই যে আমি টিভি দেখছি, কার্টুনগুলো বাংলা ভালো লাগে দেখতে, তো দেখছি। শুয়ে থাকি, সন্ধ্যা তো হয়ে যাবে আর একটু পরে। আমাদের বাড়ির সামনে এই যে লাইট লাগানো হয়েছে,
দেখো আবার তোমার ফোন পড়ে যায় না।
এই যে ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, ওখানে একটা পুজো হয়, ওই যতটা লাইট দেখতে পাচ্ছ ওটা ক্লাব না কিন্তু, ওটা এখানকার মহিলা সমিতি বলতে পারো, তাদের তরফ থেকে পুজোটা করা হয়। এই সাত আট বছর হলো পুজোটা শুরু হয়েছে, তো ওই জন্য আমাদের বাড়ির সামনেটা বেশ সুন্দর লাগে, লাইটটা পুরো এই রাস্তাটা জুড়ে লাগায়। তো সন্ধে হয়ে গেছে, তো লাইটগুলো তাই দেখতে আসলাম জ্বালিয়েছে নাকি।
এই ফোন পড়ে যায় না।
এই যে আমরা এখন সন্ধ্যা দেবো, তার আগে একটু দাঁড়ালাম বাইরে এসে।
সন্ধ্যা দিয়ে বন্ধুর বাড়ি যাবো, বন্ধুর বাড়ি যাবো, বন্ধুর
এই যে রেডি হয়ে গেছে, এখন একটু বেরোচ্ছি, কাজ আছে একটু, তো ওই জন্য আরও বলছিল যাবে বা বন্ধুর বাড়িতে, তো ওই জন্য বেরোনো। এখন প্রায় অনেকটাই বাজে, এখন বাজে আটটা বাজতে পাঁচ। তো পুজোর সময় মনে হয় যে বেরিয়ে যাই, ঠাকুর দেখতে যাচ্ছি না, এমনি কাজেই যাচ্ছি, যাওয়া আসা পথে তো ঠাকুর দেখাই যায়। তো এই যে গরমের মধ্যে কি পরবো বুঝতে পারছি না, এটা পরেই আমার যথেষ্ট গরম লাগছে একদম। তো স্লিভলেস এটাই পরলাম, এটা কটনের, তো এই যে পরেছি। এই যে আমাদের রূপ, সে হাই। কৃষ্ণ ঠাকুর রূপ দেখ, গোপাল আর কি।
এত বড়
হুম,
দেখলে না বুঝতে সত্যি সত্যি আছে।
হ্যাঁ, দেখতো খাই নিলে একা একা বলে খায় না, তুই খাওয়াইতে বলে কি আয় আয় ঋষি ঋষি রূপ রূপ দেখ
দুপুরবেলাও তো
কি
দুপুরবেলাও তো আয় আয় খাইতে।
এখানে এসে দিব্যি ওরা সুন্দর মতো খাইয়ে নেয়, হুম, কোনো ঝামেলাই করে না। পরশু দিনও তুই ছিলি না, ঘর পরিষ্কার করতে গেছো, খাইয়া নিছে।
যা হলো হাত ধুয়ে নাও, যাও। বাবা ওলি বাবা,
বলে আর ওরম দেখে থালা পরিষ্কার মনে দুই হাত ধোবা, মনে দেখো আমার থালা দেখো আর ওর থালা দেখো, দেখো যে খাবি খাস, খাওয়ায় ফার্স্ট হবে না, ওগুলো হবে না ফার্স্ট টাস।
ওদের খাওয়া হয়ে গেল, এখন হচ্ছে বাড়িতে গিয়ে
আমি না তাও যে আগে খাবি।
বাড়িতে গিয়ে দেখি কি বানানো যায়। আরেকটু পিছনে যাও, আরেকটু পিছনে, ঠাকুরের এই দিকটায় আসো। হ্যাঁ হাসো। হ্যাঁ
কিন্তু আমার কানে গেল, আমার কানে তাহলে গেল তাড়াতাড়ি।
ঠিক আছে, কালকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আগে কলটা চালাতে হবে, কলটা হয়নি।
তো দেখো দেখতেই পেলে রান্নাবাড়ি করলাম, রান্নাবাড়ি করলাম, এসে রুটি বানালাম, কোয়াশ আলু তরকারি বানালাম। কোয়াশ বাড়ির থেকে নিয়ে এসেছি, মা তরকারি বানিয়েছিল কিন্তু কম তো, ওই জন্য ভাবলাম বাড়ি থেকে নিজেরাই বানিয়ে নিই। দেরি হয়ে গেছে আজকে, তাও বানিয়েছি, পুজোর সময় তো কোনো ব্যাপার না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রূপকে তো ওখান থেকে খাইয়ে আনলাম, ও নিজেই খেয়েছে দেখতেই পেলে। তো চলো আজকের ব্লগটাও শেষ করছি এখানেই। কালকে হচ্ছে ষষ্ঠী, কালকে হচ্ছে ষষ্ঠী। তো পুজোর দিনগুলো একটা একটা করে চলে যায় না, খারাপ লাগে। তো কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগ ভালো লাগলে অবশ্যই করো, কমেন্ট করো কি ভালো লাগছে না লাগছে, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো গুড নাইট, বাই বাই।